WBSSC librarian পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন? তাহলে সঠিক তথ্য আর আসল গাইডলাইন আপনার খুব দরকার, কারণ বিভ্রান্তিকর তথ্য এখন চারদিকে ছড়িয়ে পড়েছে। স্বাগতম Bengal education news চ্যানেলে। আমরা পশ্চিমবঙ্গের একমাত্র বাংলা চ্যানেল, যেখানে লাইব্রেরি সায়েন্স সংক্রান্ত সঠিক, নির্ভরযোগ্য ও বিস্তারিত তথ্য প্রতিনিয়তই আপনাদের জন্য উপস্থাপন করছি। বিগত কয়েক বছর ধরে আমরা লাইব্রেরি সায়েন্সের প্রস্তুতি, নিয়োগের তথ্য ও লাইব্রেরি সায়েন্সের গুরুত্ব টপিকস নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যেমন, আজকাল কিছু কোচিং সেন্টার আমাদের তৈরি করা নোট নিজেদের নামে বিক্রি করছে। দয়া করে আপনারা সচেতন থাকুন। আবার কোনো কোনো কোচিং সেন্টার বিশাল ডিসপ্লে বোর্ড লাগিয়ে আপনাদের সামনে ভুয়ো তথ্য পরিবেশন করছে, যা নিয়ে আপনাদের মধ্যে বিভ্রান্ত ছড়িয়ে পড়ছে। এমন মিথ্যা প্রচারে কান দেবেন না। যারা লাইব্রেরি প্রফেশন বা লাইব্রেরি সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের সঙ্গে যুক্ত নন, তারাও আজকাল লাইব্রেরি সায়েন্সের ক্লাস নিচ্ছে। এদের থেকে আপনারা সাবধানে থাকুন। শুধু Bengal educational news আপনাদের লাইব্রেরি প্রফেশনালের সঙ্গে যুক্ত লাইব্রেরিয়ানরাই আপনাদের তথ্য, ক্লাস ও নির্ভরযোগ্য নোট প্রদান করছে। সেই জন্য আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, প্রতিদিন নিশ্চিত ও কার্যকর গাইডলাইন পান। আজকের ভিডিওতে আমরা WBSSC librarian নিয়োগের সিলেবাস থেকে লাইব্রেরি বিজ্ঞানের জনক Dr S R রঙ্গনাথনের জীবনী নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যদি আপনার প্রয়োজন হয় চ্যাপ্টার ভিত্তিক নির্ভরযোগ্য নোট ও প্রশ্নোত্তর, তাহলে আজই যোগাযোগ করুন 9932948196 এই নাম্বারে। Bengal educational news আপনার পড়াশোনার সবচেয়ে বিশ্বস্ত সাথী। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। আজকে আমরা এস আর রঙ্গনাথনের সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে জানার চেষ্টা করব এস আর রঙ্গনাথনের পূর্ণ নাম কি। পূর্ণ নাম শিয়ালি রামামৃত রঙ্গনাথন আয়ার। পিতার নাম রামামৃত রঙ্গনাথন আয়ার। রঙ্গনাথনের মাতার নাম সীতালক্ষ্মী। রঙ্গনাথন জন্মগ্রহণ করেন শিয়ালি গ্রামের, তামিলনাড়ুর শিয়ালি গ্রামে। জন্ম তারিখ, রঙ্গনাথনের প্রকৃত জন্ম তারিখ 9 আগস্ট 1892 সালে। এছাড়াও ডকুমেন্টে রঙ্গনাথনের জন্ম কত তারিখ? 12ই আগস্ট 1892। এই তারিখ দুটি আলাদা আলাদা কেন, সেই বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করছি। রঙ্গনাথনের মৃত্যু হয় 27শে সেপ্টেম্বর 1972 সালে। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, কারণ লাইব্রেরি সায়েন্স স্টুডেন্টদের রঙ্গনাথনের জীবনী সম্পর্কে জেনে রাখাটা অবশ্যই প্রয়োজনীয়। এরপর আসছি আমরা শৈশবের ঘটনায়। এস আর রঙ্গনাথনের শৈশবের ঘটনা। রঙ্গনাথনের বয়স যখন মাত্র 6 বছর, তখন তার পিতা মারা যান। এরপর তার কাকা তাকে স্কুলে ভর্তি করান। ভর্তি করার সময় কাকা ভুলবশত তার জন্ম তারিখ 9 আগস্টের পরিবর্তে 12ই আগস্ট বলে দেন।
সেই ভুলের কারণেই স্কুল বোর্ডের রেকর্ডে অফিসিয়াল সার্টিফিকেটে 12ই আগস্ট জন্ম তারিখ হিসেবে লিপিবদ্ধ হয়, যদিও তার প্রকৃত জন্ম তারিখ ছিল 9ই আগস্ট 1892। তারপর সার্টিফিকেটে লেখা হয় 12ই আগস্ট 1892 সালটি। এরপর এস আর রঙ্গনাথনের জীবনী পুঞ্জি। 1907 খ্রিস্টাব্দে বা সালে মাত্র 15 বছর বয়সেই তার প্রথম স্ত্রী রুক্মিণীকে বিবাহ করেন। 1907 সালে মাত্র 15 বছর বয়সেই রুক্মিণীকে বিবাহ করেন, কিন্তু কোনো ঘটনাচক্রে 1928 খ্রিস্টাব্দে রুক্মিণীর মৃত্যু হয়। 1913 সালে রঙ্গনাথন বিএ ডিগ্রি অর্জন করেন এবং 1916 সালে এমএ ডিগ্রি অর্জন করেন গণিত বিষয়ের উপর। এরপর আসছি আমি 1917 সালে। 1917 সালে জীবনের প্রথম চাকরি শুরু করেন বেঙ্গালুরুতে গণিত ও ভূতত্ত্বের অধ্যাপক হিসেবে এবং 1921 থেকে 1924 মাদ্রাজের প্রেসিডেন্সি কলেজে তিনি গণিত পড়ার জন্য নিযুক্ত হন। 1924 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে প্রথম গ্রন্থাগারিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। 1925-এর জুলাইয়ে লন্ডন থেকে প্রশিক্ষণ শেষে দেশে ফিরেন এবং ত্রিমূর্তি ধারণা বই, পাঠক এবং কর্মীর প্রবর্তন করেন, ত্রিমূর্তি ধারণার প্রবর্তন করেন। এখানে থাকতে পারে ত্রিমূর্তি ধারণাটি কী, ত্রিমূর্তি ধারণার ভাগগুলি যেমন বই, পাঠক এবং কর্মী। এরপর আসছি 1931 সালে। 1931 খ্রিস্টাব্দে তার প্রথম বই Five Law of Library Science প্রকাশিত হয়। এই সূত্রের ধারণা আসে মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারিক থাকাকালীন সময়ে। যখন তিনি দেখতেন গ্রন্থাগারে পাঠকের অভাবে তিনি বিরক্ত হচ্ছেন, তখন সেই সমস্যা সমাধানের জন্য তিনি এই নীতিমালা তৈরি করেন। এরপর আসছি আমি, তাহলে এখান থেকে আসতে পারে Five Law of Library Science কত সালে প্রকাশিত হয়। এছাড়াও রঙ্গনাথনের প্রথম বইয়ের নাম কি, বইটি কত সালে প্রকাশিত হয়, তিনি কোন বিশ্ববিদ্যালয়ে গ্রন্থাগারিক থাকাকালীন Five Law of Library Science লিখেছিলেন, এইসব কোশ্চেনগুলি কিন্তু এখান থেকে আসতে পারে। এরপর আসছি এস আর রঙ্গনাথনের জীবনীকাল 1932 থেকে 1952। যেমন 1932-এর 12ই এপ্রিল স্ত্রী সারদার পুত্র, তিনি আর দ্বিতীয়টা বিয়ে করেছিলেন, দ্বিতীয় বইয়ের নাম ছিল সারদা, এটা নিয়ে পরে আলোচনা করব। তার পুত্র আর এস আর রঙ্গনাথনের গুরুত্বপূর্ণ জীবনীকাল 1932 থেকে 1952 সাল পর্যন্ত আমরা আলোচনা করছি। 1932 খ্রিস্টাব্দের 12ই এপ্রিল স্ত্রী সারদার পুত্র রঙ্গনাথন ও তার স্ত্রী সারদার পুত্র যোগেশ্বর জন্মগ্রহণ করেন এবং 1933 খ্রিস্টাব্দে রঙ্গনাথন কোলন ক্লাসিফিকেশন প্রকাশ করেন। 1934 খ্রিস্টাব্দে ক্লাসিফাইড ক্যাটালগ কোড প্রকাশ করেন, যা গ্রন্থাগার বিজ্ঞানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপর 1937 সালে প্রলেগোমেনা টু লাইব্রেরি ক্লাসিফিকেশনের প্রকাশ হয়।
এরপর 1938 সালে থিওরি অফ লাইব্রেরি ক্যাটালগ প্রকাশ করেন। 1945 সালে এলিমেন্ট অফ লাইব্রেরি ক্লাসিফিকেশন প্রকাশ করেন। এই বইটির লেখক যখন তিনি বেনারস বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারিক ছিলেন 1945 থেকে 1947। এই সময় তিনি 1 লক্ষ বইয়ের শ্রেণীবিন্যাস বা ক্লাসিফিকেশন সম্পন্ন করেছিলেন। 1947 সালে দিল্লি বিশ্ববিদ্যালয়ে ভারতের প্রথম লাইব্রেরি সায়েন্স ডিপার্টমেন্ট প্রতিষ্ঠিত হয়। 1947 সালে দিল্লি বিশ্ববিদ্যালয়ে ভারতের প্রথম লাইব্রেরি সায়েন্স ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা করেন। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 1948 সালে ক্লাসিফাইড ইন্টারন্যাশনাল ডকুমেন্ট প্রকাশ করেন। এই বছরই মরিস গোয়ার তার সাথে সাক্ষাৎ করেন এবং প্রথম তাকে ফাদার অফ লাইব্রেরি সায়েন্স বলে আখ্যা দেন। দিল্লি বিশ্ববিদ্যালয় রঙ্গনাথনকে ডিলিট উপাধি প্রদান করেন। এরপর তাকে নামের আগে ডক্টর S.R. Ranganathan লেখা হয়। দিল্লি বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি দেওয়ার পরই আমরা S.R. রঙ্গনাথনের নামের আগে আমরা ডক্টর লিখে থাকি, যেমন ডক্টর S.R. Ranganathan. এরপর 1950 খ্রিস্টাব্দে ফিলোজফি অফ লাইব্রেরি ক্লাসিফিকেশন প্রকাশ করেন। এই সময় তিনি ক্লাসিফিকেশন রিসার্চ গ্রুপ CRGর অধ্যাপক হিসেবে কাজ করেন। এখানে যেমন প্রশ্ন আসে, CRGর ফুল ফর্ম কি? Classification research group. 1951 খ্রিস্টাব্দে ক্লাসিফিকেশন অ্যান্ড কমিউনিকেশন প্রকাশিত হয়। 1952-তে ভারতে প্রথম documentation centre INSDOC, Indian National Scientific Document Centre প্রতিষ্ঠিত হয়। তার গুরুত্ব ইনসডকে রঙ্গনাথনের গুরুত্ব ছিল খুবই অপরিসীম। এছাড়াও তিনি ইউনেস্কোর ও FIDও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1944 থেকে 1953 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান লাইব্রেরি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন রঙ্গনাথন। 1949 থেকে 1953 পর্যন্ত তিনি অ্যানুয়ালস বুলেটিন গ্রন্থালয়া ইন্ডিয়ান লাইব্রেরি অ্যাসোসিয়েশনের সম্পাদক ছিলেন। 1961 খ্রিস্টাব্দে রঙ্গনাথনের লেখা 60টি বইয়ের কপিরাইট SRELSকে Sarada Ranganathan Endowment for Library Science দান করেন। 1962 খ্রিস্টাব্দে DRTC প্রতিষ্ঠিত হয়, Documentation Research and Training Centre. এখানে প্রশ্ন আসতে পারে ডিআরটিসির ফুল ফর্ম কী, কত সালে ডিআরটিসি প্রকাশিত হয়েছিল? 1962 হবে। আর ডিআরটিসির full form Documentation Research and Training Centre. খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। অধ্যাপনা, বিক্রম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবেও যোগ দেন। তিনি প্রায় 1500টি প্রবন্ধ রচনা করেন। এছাড়াও তিনি অনেকগুলি পুরস্কার বা সম্মান পান, যেমন 1936 খ্রিস্টাব্দে উপাধি রাও সাহেব উপাধি পান। 1948 খ্রিস্টাব্দে দিল্লি ইউনিভার্সিটি তাকে প্রথম ডিলিট উপাধি ডিগ্রি দেন। 1948 খ্রিস্টাব্দে প্রেসিডেন্ট বিশ্বনাথ ইউনিভার্সিটিতে আমন্ত্রিত করেন বক্তা হিসেবে। এবং রঙ্গনাথনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ যেমন বই রয়েছে, Five Law of Library Science 1931, Colon Classification 1933, Classified Catalogue Code 1934, Prolegomena to library classification 1937, theory of library catalogue 1938, element of library classification 1945, classification and international document 1948, philosophy of library classification 1950 এবং ক্লাসিফিকেশান অ্যান্ড কমিউনিকেশন 1951 এবং হেডিং অ্যান্ড ক্যানন 1955। এগুলি রঙ্গনাথনের কাছে খুবই গুরুত্ব। এরপর আমি কিছু ওই টপিকগুলি থেকেই শর্ট কোয়েশ্চেন রেডি করেছি, যা তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যেমন ভারতের লাইব্রেরি অ্যাডমিনিস্ট্রেশনের প্রথম কারককে Dr S R Ranganathan, clone ক্লাসিফিকেশনের প্রথম প্রকাশ বছর 1933। এই হিসেবে আমি প্রচুর এখানে শর্ট কোয়েশ্চেন রেডি করেছি, যা তোমাদের কাজে লাগবে। যারা আমাদের কাছ থেকে এই লাইব্রেরি সায়েন্সের নোট নিয়েছে, তাদেরকে আমরা এগুলি দিয়ে থাকছি, যাদের উপকারে আসে।